ইনু পারবে?
এটা পারো, এটা ধরো, পারো, হুম, পারো, হুম,
পারবে ইনু? পারবে
মা,
ইনু? পারবে? ওরে বাবা, পারবে?
কবে থেকে দেখছি এটা ঝুলছে, এখন পেয়ে ছেড়ে দেওয়া হলো রে।
ওই ইনু কত দেখো আটা পড়বে, কতটা হবে এটা?
ইনো
দু কেজি
দু কেজি। এখন ইঁচড় কত দাম হবে?
কুড়ি টাকা ঘরে গেছি আমি।
কুড়ি টাকা কেজি। আর একদিন আমরা কত নিলাম? তিরিশ টাকা মনে হয় না?
আব্বার বাড়িতে এত সবজি হয় বিক্রি করে।
সত্যি সত্যি আমাদের এই বাড়িতে এত সবজি হয়, মানে কি বলবো, সারা বছর বিক্রি করতেই আছে আব্বা কিছু না কিছু। এখন কলা নেই আব্বা খাওয়ার মতো, পাকা কলা, পাকা কলা খাওয়ার মতো আছে।
হ্যাঁ,
টোটাল কটা হলো এই গাছ থেকে?
এগারোটা।
কোন গাছ থেকে এগারোটা
এই গাছ থেকে এগারোটা হয়ে, তুমি দেখতে পাচ্ছ না উপরে কত ভর্তি তো, দেখো উপরে
এই গাছ উঠলেন কি করে?
ওই পাতা পর্যন্ত সব।
সব কাটা। মামা আঠা লেগে যায় না কেন? তাহলে এরকম আরো ওদিকে আটটা নটা আছে আব্বা। হ্যাঁ,
Good morning everyone and welcome back to our new vlog. আজকে সকালবেলা এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। আমার মনে হয় এর থেকে ভালো জায়গা আর হতে পারে না এই বাড়ির। আমার এই জায়গাটা এত ভালো লাগার, আজকের ওয়েদারটা মাশাআল্লাহ এত সুন্দর হয়ে আছে, মানে কি বলবো তোমাদেরকে আর। আর এই যে দোলনায় দুলতে দুলতে আমি আর ইনু আজকের দিনটাকে স্টার্ট করছি। মা কেমন লাগছে? মা ভালো লাগছে? মা হাই করো তো সবাইকে, একটা ফ্লাইং কিস দিয়ে দাও। ইয়ে হাততালি। ইনু দেখেছো তোমরা কত কিছু শিখে গেছে। ইনু কিন্তু বড় হয়ে গেছে, তাই না? কিভাবে তো পিদ্দি মেয়েটা আমার বড় বড় হয়ে যাচ্ছে। নাম না নাম না কেন, ডোলে ডোলে দোল দোল, এ দেখো জোরে জোরে দিচ্ছি।
গ্রামের মজা হলো এটা।
হ্যাঁ ওই যে গিমে শাক দেখো না, যে ওদিক দিয়ে যাচ্ছে, ওই দিয়েছে মাঠের থেকে ভাবি গিমে শাক দিয়ে গেল।
এটা হলো গিমে শাক। এই ধরো এই ছোট ছোট আটি হবে, এই এই বিক্রি হবে
হ্যাঁ হ্যাঁ
তো কত দাম?
পাঁচ টাকা।
এগুলো খুব উপকার।
এই তিতো না, খুব তিতো না?
না না কই খুব তিতো
বিশাল তিতো,
হ্যাঁ
না এটা।
এটা এটা তিতো,
হ্যাঁ তেতো, কিন্তু কিন্তু ভালো লাগে খেতে এটা।
ইনু খাবে? খেয়ে দেখো তো,
আব্বা এমনি খেয়ে নিচ্ছে।
তিতো না? কাঁচা চিংড়ি মাছ খেতো আব্বা ছোটবেলাতে,
তিতো, তিতো কম তিতো।
তিতো না?
হ্যাঁ আমি সেটাই বলছি, এটা এই শাকটা আলু দিয়ে ভাজা করলে বেগুন দিয়ে করে, আমাদের দিকে খুব বেগুন দিয়ে করে, মা করে এটা।
ধরো রান্না করবো এখন কিছু নেই, ঝপ করে মাঠে গেলাম, দুটো শাক তুলে নিয়ে আসলাম, দুটো কলমি শাক তুললাম,
হম শাক তুলে নিয়ে চলে এলাম। হ্যাঁ কয়েকটা কারো কাছ থেকে এসে নিলাম,
মানে গ্রামে থেকে এটাই হচ্ছে আব্বা বলতে যাচ্ছে, এটাই মজা।
একটু পলতার ডোকা কটা তুলে আনলাম, একটা আলু দিয়ে কি একটা বেগুন দিয়ে সুন্দর ঝোল হয়ে গেল, সুন্দর খাওয়া।
রান্না হয়ে গেল। সত্যি তাই, গ্রামের এটাই মজা।
ধরো কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু নেই, বাড়ির পাশে কচু গাছ,
হচ্ছে না। হম
সব আছে।
কচু গাছে নেই কচু শাক।
ডুমুর, ডুমুর দেখো ওখানে ডুমুর গাছ, এদিকে ডুমুর গাছ, সব ভর্তি।
ডুমুর, আবার ডুমুর খাবো, ডুমুর খাওয়া হয়নি।
আজকে হবে ডুমুর?
আজকে কখন হবে? আপনারা তো চলে যাবেন।
হ্যাঁ, তো চলে যাবো কি রান্না হবে না?
না না আজকে আজকে হবে না, আজকে আজকে যাই হোক এটা নর্মাল কিছু হলেই হবে।
হ্যাঁ, তার মানে আজকে ডুমুর হচ্ছে।
আজকেই ডুমুর রান্না হবে, আজকেই ডুমুর হবে। হ্যাঁ,
তার মানে আব্বা সকালে ডুমুর এনেছে।
ডুমুর মানে সবচেয়ে ফ্রেশ তরকারি।
হ্যাঁ, সামনে
ফ্রেশ বলতে কোনো সার নেই, কোনো পয়জন নেই, কিছুই নেই, শুধু খেতে হবে।
তাহলে এখন স্বাদ ছাড়া সবজি কি একমাত্র ডুমুর?
ডুমুর, পেঁপে, পেঁপে না আব্বা?
ডুমুর, এই শাক না পেঁপে না কলা,
কলা।
হ্যাঁ ও তো ডুমুরই খাবে বলছে।
হ্যাঁ,
ও
এই শাক একটু বেঁচে দাও, ফ্রিজে রেখে দাও, কালকে হবে।
গিমে শাক।
গিমে শাক, গিমে শাক ও হামিদা
গিমে শাক
না না, খুব তেতো লাগে না আম্মা, এটা বেগুন
ভাবি দিয়ে গেছে।
অল্প তিতো, অল্প তিতো হবে।
দিয়ে রান্না করলে বা আলু দিয়ে ভাজা ভাজা করলে ভালো লাগে খেতে।
হ্যাঁ ও সাফিয়া করবে কালকে।
আমি মাকে ফোন করে করবো, আমি করিনি, মা করে, আমি খেয়েছি।
এ তো করা এমন কিছু নাই, একটু পেঁয়াজ রসুন দেবা, একটু সিদ্ধ করেও নিতে পারো, সিদ্ধ না করেও নিতে পারো।
ঠিক আছে ঠিক আছে, সেদ্ধ করতে হয় না,
হ্যাঁ, সিদ্ধ করে নিতেও পারো, সিদ্ধ না করতেও পারো।
ঠিক আছে।
আরে আব্বা কি লিখেছে এই উঠোনে ফুল গাছ দিয়ে?
আব্বা ওখানে লিখেছে এমডি জি মোল্লা।
আব্বা দেখো উঠোনে ফুল গাছ দিয়ে, মানে সেই ওই এগুলো সেই ইয়ে গাছ না বলো না, ইনডোর ইনডোর প্ল্যান্ট না, ইনডোর দিয়ে কি লিখেছে দেখো আমাদের উঠোনে,
হ্যাঁ হ্যাঁ, সেই ইনডোর প্ল্যান্ট গুলো এত হয়ে গেছে, পুরো ভরে গেছে। তো আব্বা এটাকে কাটিং করে দেখো না নাম লিখেছে, কি সুন্দর লাগছে।
কি লিখেছে আব্বা?
আব্বা লিখেছে এখানে M D G T for Teghoria, এই যে টি আছে, T for Teghoria, W B West Bengal, I for India.
হ্যাঁ hmm ও
বুঝলে, সবার আগে আমরা ভারতবাসী। তা আবার নিজের নাম লিখে নিজের গ্রামের নাম ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া লিখেছে। খুব ভালো লাগলো জিনিসটা দেখে, কি সুন্দর লাগছে দেখো,
হিনু ওখানটায় আম পড়লো, এক্ষুনি আম পড়েছে। আসো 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 আসো, চলো চলো, আম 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 আম, এই আম পড়েছে এখানে এখানে।
ভালো,
আমরা ছোটবেলা থেকে জানতাম এটা হচ্ছে বালিশ আম।
খুব ভালো এটা।
দেখো এটা স্মেলটা দেখো।
এই সময়টাতে না বাড়িতে এটাই মজা লাগে, চারিদিকে আম, জাম, জামরুল, তারপরে লেবু সব কিছু হয়ে রয়েছে। মানে যেদিকে তাকাচ্ছি গাছে শুধু ফল আর ফল। গ্রীষ্মকালে তো মানে শীতকালে যেমন একদম বাহারি রকমের সবজি পাওয়া যায়, গ্রীষ্মকালে সেরকম তো জানো একদম অনেক টাইপের ফল পাওয়া যায়। মানে ফলের সম্ভার যদি বলো গ্রীষ্মকালে আম, জাম, লিচু, কলা, তারপর একটা কি হয় জামরুল, অনেক অনেক টাইপের ফল পাওয়া যায় গ্রীষ্মকালে আর কি। এই যে জামরুল হয়েছে, আব্বা বললো যে কটা হয়েছে পারি, বলে পাখি সব জামরুল খেয়ে যাচ্ছে, কিন্তু পাখিদেরও তো খাওয়ার দরকার, তবুও কয়েকটা পারবে আব্বা এই যে জামরুল গাছ থেকে।
চলো এবার হচ্ছে আমাদের জামরুল পাড়ার পালা।
ইনোকেট করে নাও,
ধরবো এখানে, ধরবো, আমাকে ধরতে হবে যে, দাঁড়াও, না ধরলে ফেটে যাবে।
একটা হবে না।
ধরো
জামরুলটা মিষ্টি, ছোট সাইজ হলো ভালো রস আর মিষ্টি আছে। হুম,
দে, আব্বাও খাচ্ছে। ইনু মিষ্টি, ইনুকে দাও মিষ্টি মাম্মা। ইনু
আরে ওই দিকটা খায় না রে।
মিত্তি মিত্তি, হ্যাঁ মিত্তি মিত্তি, ইনু খাবে, ইনুকে দাও, ইনুকে দাও, ইনুকে দাও।
দিচ্ছি, অন্য দিচ্ছি, অন্য ধুয়ে দিচ্ছি, ওকে ধুয়ে দেবে।
কই দিকে কটা হলো? এই কটা।
নেই আর সবাই পাকে খেপে ও উপরে সে পারা যাবে
ও উপরে তো প্রচুর হয়েছে গো,
না, তো পারা যাবে না।
উপরে জামরুল ভর্তি হয়ে গেছে এবার একদম উপরে,
এই কটা পারো ধরো তো।
ওই যে সব ভিতরে।
আবার থাক, কালকে আয়নটা আসবে তখন পারবেন।
থাক আজকে থাক, নিচের গুলো কালকে আয়ানরা আসবে।
হুম, থাক আব্বা, ওইগুলো থাক, কালকে ওরা আসবে, আয়ন আসবে, আফরিদ আসবে, তখন একসাথে ইনায়া টিনায়া সব খেলবে আর জামরুল পারবে আর খাবে। ধুয়ে দিতে হবে, ধুতে হবে মা, মুখে দেয় না।
দাও ওকে, দাও ওকে, দাও ওকে, দাও।
এই
এই দিও না, দিও না মাম্মা, মুছে দাও না, মুছে দাও একটু। নাও নাও, এটা নাও।
চলো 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 এসো আবার কাল।
ভালো মা, ভালো ভালো।
ভাবো সকাল সকাল উঠে কিছু খাইনি, জামরুল আগে খাওয়া হয়ে গেল। ভেতরে যাবো এবার, ইনায়াকে খাওয়াবো, আমরাও খাওয়া দাওয়া করবো। চলো মা চলো।
খেতে হবে মামা, খেতে হবে।
ঘড়িতে এখন সকাল দশটা বাজে, আর এখানে দেখো ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি। আজকে ব্রেকফাস্ট হচ্ছে ব্রেড বাটার, বাটার দিয়ে একটু টোস্ট করে নিয়েছি, তার সাথে করে নিয়েছি চা। তুমি কি ইনুর এটা ছাতু গুলবে?
কালকে ছাতু কই, ছাতু কই? হ্যাঁ
আম্মাকে জিজ্ঞেস করো।
এই ব্রিফকেসের ভিতরে।
ব্রিফকেসের ভেতরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ইনায়া তো সকালবেলা কিছুই খায় না, ও শুধুমাত্র ছাতু ছাড়া কিছু খায় না। মানে কি বলবো, ছাতু আন্টি আর আমাকে বলো না, ছাতু বুনু, ছাতু বুনু, ওই যে ছাতু বুনু।
কেন হয়তো তুমি ওই ছাতু খেতে তো একটা সময় খুব।
হ্যাঁ না, আমরা সবাই ছাতু খেতে খুব ভালোবাসি, বাট ইনায়া আবার প্রতিদিন ও কোনো কিছুই খায় না ছাতু ছাড়া।
এবার ইনু ছাতু খাবে, খাবে তো মামা, খাবে তো মাম্মা? ও বাবা রে, গণেশের ছাতু কালকে কাঠিয়ার থেকে নিয়ে এসেছি, খুব টেস্ট।
এটা না,
মামা ভালো না? ভালো না খেতে? খাও খাও খাও, নাও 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 নাও।
ওটা পাপা খাবে বলে।
আব্বা দেখো ইনু কত সুন্দর ছাতু খাচ্ছে, দেখো এই যে দেখো
কই বাহ
কি সুন্দর ছাতু খাচ্ছে।
বাহ।
ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে এবার, কি যে ভালো লাগছে আমার। মানে ভাবছিলাম গরম হবে কিনা, গরমের তো বিন্দুমাত্র বংশ নেই এখন। ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, পুরো মনে হচ্ছে যেন ওই একটু কেমন কেমন বর্ষাকাল টাইপের ওয়েদার, তাই না?
হুম, আমি ওই জন্য বললাম বর্ষা কি পড়ে গেছে।
বর্ষাকাল টাইপের। না, বর্ষা এখন অনেক লেট আছে, কিন্তু বর্ষাকালের মতোই লাগছে।
সাড়ে এগারোটা বাজে, বা আকাশে শুধু মেঘ, দেখো বৃষ্টি আসবেই ঝমঝমে। আজকে আব্বা আম্মা যে কি করে আজকেদের বাড়ি যাবে তাই ভাবছি, আর এই যে আজকেদের বাড়িতে আম নিয়ে যাবে, কাঁচা মিঠে আম, তাই আব্বা এখান থেকে পারছে। বড় দেখে পারবেন আব্বা।
কটা হলো বা?
তিনটে।
নিয়ে যাবে কাঁচা মিঠে আম নাকি?
দেখি কেমন হলো। ওই দেখো কত সুন্দর কাঁচা মেটে আম, দেখেছো ছবির মতো দেখতে।
হ্যাঁ খুব সুন্দর, আর আমটা খেতেও খুব ভালো।
হুম, একটা সাত, একটা দশ, ট্রেন দিকে বেচতে।
সাত দশ। হ্যাঁ আব্বা,
একটা আম
একটা আম সাত টাকা, একটা আম দশ টাকা। ছোটগুলো সাত, বড়গুলো দশ।
আব্বা আবার ওইসব ফলো করে। হ্যাঁ এই সাপি ওইদিকে সরো সাপি, ওই আটা কিন্তু একদম লাগলে পুরো মুখটাই ঘা হয়ে যাবে। এগুলো এগুলো সাত টাকা পিস, এগুলো সাত টাকা পিসের আম।
সাত টাকা। আর ওগুলো দশ টাকা বলতে তো অত বড় না।
ও দেখো আবার তোমার গায়ে যেন আটা না লাগে।
বড় কয়েকটা আবার রেখে দেবেন, কালকে আমরা পেরে খাবো।
এই যে দেখো এখানে আবার বড়, এগুলো
এই টানে একটা দিয়েছে বিশাল বড় একটা আম।
কত সুন্দর সাইজ। তো আগে যে কাঁচামিঠা আমটা ছিল সেটা হচ্ছে বড় গাছ, এগুলো তো রিসেন্ট হয়েছে,
এগুলো ইনুদের জন্য হয়েছে।
এগুলো ইনোদের জন্য। আর আমাদের বাড়ির যে অ্যাকচুয়াল যে কাঁচামিঠা আম গাছ সেটা হচ্ছে ওই যে ওইটা বড়টা, কিন্তু ভালোই হয়েছে, প্রচুর আম হয়েছে।
এই এবার চলে এসেছি ঘরে, একটু ঘরটা ঠিক করবো, চাদর টাদর গুলো একটু সুন্দর করে চেঞ্জ করে একটু ভালো ব্রাইট চাদর পাতবো, ওইদিকে সব জিনিসপত্রগুলো ঠিকঠাক করবো। এমনি ঠিক পরিষ্কারই আছে, সেটা নিয়ে অসুবিধা নেই। এরা জামা কাপড়গুলো ব্যাগ থেকে নিয়ে সব বাস্কেটে রাখবো, এই কাজগুলো আছে, একটু সেটিং করবো ঘরটা। দেখো না প্রচন্ড এলোমেলো হয়ে আছে, মানে চারিদিকে জিনিসপত্র জাস্ট ছড়িয়ে আছে, তো এগুলো একটু ঠিক করে নিই, ঠিক করে তারপরে ইনুকে স্নান করাবো।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never.
এই বালিশের না সুতো, মানে বালিশের কভারের যে দড়িটা সব কিনতে পারি, কিন্তু এটা হচ্ছে কিনতে আমাদের মনে থাকে না। অনেক কষ্টে বাড়ার সাথে সেবার একটা কেনা হয়েছিল,
না মানে এরকম হয়েছে যে কভার পুরনো হয়ে গেছে, দড়ি আর কেনা হয়নি।
কিন্তু ওই সুতো কেনা হয়নি, কেনা হয়নি।
কি খাচ্ছ সোনাই তুমি? আর কি খাচ্ছ? কি খাচ্ছ?
হ্যাঁ, তো ওগুলো খেয়ে নে।
জাম? না ও খাবার ও মাম্মা কি খাচ্ছ? হা করো তো দেখি। হা কতটা আছে দেখি। হা হা হা, কি খাচ্ছ? জাম?
কেন কেন কেন
দাদু কি দিচ্ছে জাম?
ইনায়ের জিনিস যে কোথায় রাখবো বুঝতে পারছি না। এই বাস্কেটটাতে আছে ইনায়ের সমস্ত শীতের ড্রেসগুলো, তো এগুলো তো ভর্তি হয়ে আছে, এটাকে আর এখন এ করবো না, নামাতে গেলেই মুশকিল হয়ে যাবে, তাই ভাবছি এগুলো থাক।
এই প্যান্ট তোমার দুটো ট্রাউজার বাড়িতে ছিল না, একটা ছিল একটা নিয়ে এসেছে শানির।
না, ওটা মনে হচ্ছে সানির।
ব্যাগের মধ্যে ড্রেসগুলো থাকে না, ওকে যখন পড়াতে যাচ্ছে একটা ড্রেস খুঁজে পাচ্ছি না, মনে হচ্ছে এ মা কিছুই তো নিয়ে আসেনি, ওকে পড়াবো কি? তাই বাস্কেটে থাকলে এটা আমার খুঁজতে একটু সুবিধে হবে।
স্কলারটা বাইরে বার করে দিই।
হ্যাঁ হ্যাঁ বাইরে বের করো, ব্যাগগুলো ওখানে দিতে হবে না। আমি তো ইনায়ের জন্য দেখেছো বেবি হাগের ডাইপারই ইউজ করা এতদিন পর্যন্ত, ইনু ছোট থেকেই আট সতেরো মাস হয়ে গেল, এখনো পর্যন্ত বেবি হাগ ছাড়া কিছু ব্যবহার করিনি।
প্রথমে প্রথমের দিকে মনে হয় অন্য অন্য কি কি ব্যবহার করা হতো,
হ্যাঁ তবু ওটা কয়েকবার, বাট তারপর থেকে এইগুলো। কিন্তু এবারে বেবি হাগের ডাইপারটা না আমাকে ধোকা দিয়ে দিয়েছে, দেখো এত নরম তুলবুল করছে। আর আমি তো আগেও ধরেছি বেবি হাগের ডাইপারগুলো যেমন একটুখানি ধরলে ওয়েট লাগে, এটা মানে একদমই ভালো না, আমার মধ্যে ডুপ্লিকেট দিয়ে দিয়েছে আমার, বুঝলে?
পরের বার দিকে অন্য কিছু নিতে হবে।
অন্য কিছু নেব।
ওই যে মিলুদির এর জন্য, মেয়ের জন্য যেটা, ওটাও কিন্তু ভালো, ওটাও মানে তোমার এরকম কোয়ালিটি।
হুম হুম যেগুলো নেওয়া হয়েছিল, হ্যাঁ ওটা ভালো ছিল। হ্যাঁ ও ওই টাইপেরই কিছু নিতে হবে বুঝলে। চুড়ি কেমন আমি কত কিছু অনুমান করে নিলাম বলো মামা।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
এইসব কিছু করতে করতে ঘড়িতে এখন সাড়ে বারোটা বাজে। ওইদিকে দেখো আজানও হচ্ছে, ইনা একেবারে স্নান করাবো, হয়েই গেছে আমার সবকিছু। এবার শুধু ঘরটা একটু ঝাড়ু দিয়ে দিতে পারলেই আমি যখন স্নান করবো তারপরে মুছবো, শুধু ঝাড়ু দিয়ে তারপরে ইনায়াকে স্নান করিয়ে নিয়ে আসবো। ঘড়িতে এখন একটা বাজে। আজকে ইনায়া রান্নাটা করতে একটু লেট হয়ে গেল, ওকে স্নান টান করিয়ে দিয়েছি, আমিও স্নান একটু পরে করবো। আগে ও রান্নাটা বসাচ্ছি, এই যে আলু দিয়ে পটল দিয়ে ওর জন্য করবো চ্যাং মাছের ঝোল। এখানটাতে মাছ ভাজা আছে, এবার শুধু বসিয়ে দেবো। এখানটাতে একটু একটু সব দিলাম মশলা, ওরা টেস্টি না হলে খেতে চায় না। মামা কে ফোন করেছে? কে গো? হলো লবণ, একটুখানি হলুদ। এইদিকে আবার কালকে বললাম না আছিয়াদের বাড়িতে নেমন্তন্ন আছে, আব্বা আম্মা তো দুপুরবেলা ওই বাড়িই খাবে, তো আব্বা আম্মার বেরোবে, এবার রেডি হচ্ছে। আব্বা আজকে একটা মানে পিওর জিনিস খাওয়াবে আমাদেরকে, বা আব্বা বললো রেখেছি, সেটা একটু তোমরা যখন খাবে বলবে আমি দেবো, জানি না কি খাওয়াবে তবে খাওয়াবে।
কই দেখি তুমি কি খাওয়াবে বলো।
এই যে পিওর খাঁটি খাজুর গাছের রস, একদম এর স্বাদ দারুণ স্বাদ।
আচ্ছা
এটা খেয়ে দেখো, এটা
আমি আমার আবার এসব ভালো লাগে না খেতে,
কেন ভালো জিনিস।
একদম সলিড খেতে, তাই কিন্তু এটা খুব ভালো।
আমার স্মেলটা ভালো লাগে না, এর যে একটা গন্ধ।
কিন্তু তুমি যে বোলপুরে গিয়ে খেয়েছিলে, ওর মধ্যে আর এর মধ্যে আসমান জমিন।
আমি খাইনি তো, একটুখানি নিয়েছিলাম বাস।
খেজুরের রস, ওফ, এটা একটা
আমি খেয়েছিলাম তিন গ্লাস, তিন গ্লাস, এত সুন্দর।
আচ্ছা দারুন দারুন, সত্যি ভালো খেতে,
আমার যে ওই যে একটা স্মেল আছে না, আমার এই টাইপের জিনিস ভালো লাগে না খেতে।
সত্যি খুব ভালো এটা।
হুম হুম খাও, খেয়ে নাও, তুমি খেয়ে নাও।
ইনু খাবে নাকি?
না না ইনায়াকে দিও না, পেট গরম।
এটা খাবে নাকি মাম্মা?
পাপা কি খাচ্ছে দেখ।
হুম, হুম, এটা একদম সত্যি তাই, ছোটবেলায় খেয়েছি, আর এই অনেকদিন পরে এবার মনে হচ্ছে এরকম একদম র জিনিস খাচ্ছি।
এরকম তালের তালের রসও পাওয়া যায় না,
তাহলে রস এই সময় হয়, তাহলে রসও খাবো এবার।
ভীষণ ঝামেলা এই শাড়ি পরা, এর জন্য চুড়িদার ঠিক আছে, চুড়িদার পরো বেরো। এই জন্যই আম্মা তো চুড়িদার পরতোই না, আম্মা একদমই পরতো না। আমি বলে বলে যে আম্মা শাড়ি পরে ট্রেনে ট্রাভেল করাটা খুবই কষ্টকর, মানে বলে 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 সে প্রথম যে চুড়িদার পরা এখন হ্যাবিট করিয়েছি, বলে শাড়ি আর ভালো লাগে না, চুড়িদারই এখন ভালো লাগে।
চুড়িদার হচ্ছে সেফ জোন। এই যে আছি আর বাড়ি যাওয়ার জন্য আম্মা পুরো রেডি।
সেফ জোন। আমার আব্বা কখন থেকে রেডি, এক্ষুনি ইনায় ঝামেলা করবে।
এখানে আব্বা সেই এক ঘন্টা আগে থেকে।
যাতে ঝামেলা না করে সেই ব্যবস্থা করবো।
তাহলে ইনুকে রেখে তুমি বাড়ির দিকে রেখে দাও।
মামা কোথায় যাচ্ছে দাদাই? দাদাই টাটা করে দাও। হ্যাঁ ও তাড়াতাড়ি আসবে।
তুমি খেয়ে ঘুমো দেবে, ঠিক আছে?
হুম হুম। কোথায় যাচ্ছ তুমি ওদিকে?
ফোন করে শুধু এই দিক ওদিক সেদিক ঘুরছে ও।
এদিকে এসো, এদিকে হাত।
সবাই আসবে কালকে, আফরিদ আসবে, আয়ান আসবে। এই যে সাপি দেখো, লাল আলু একদম জমি থেকে তুলে নিয়ে যাচ্ছে দাদু।
ও যাক ভালো হয়েছে, বাড়ি নেওয়ার জন্য কয়েকটা, হ্যাঁ কয়েকটা রেখে দাও,
তাহলে একটা রেখে দিই। ও তো একটা রাখবো না দুটো?
সেটা তোমার ইচ্ছা।
একটা একটা হয়ে যাবে, এটা হয়ে যাবে।
একটা রাখো।
ওটা না, ওইটা
ছোট থেকে না বড় নেই,
বড় নেও না ছোট?
ওই দাগটা না, দাগটা, দাগ, দাগ, হুম, ওই দাগটা
ওরা নে নে। আরে দাগটা নাও না, এই যে টাটকা লাল আলু।
এটা এটা হ্যাঁ, না না আর নেবো না, আর নেবো না, এটা হয়ে যাবে।
না, না, আলাদা, আলাদা, আলাদা।
ওহ দেখা একদম এক্ষুনি গাছ থেকে তুললো।
ও আমি ভেবেছি গোল আলু।
না না লাল আলু।
আচ্ছা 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 ভালো হয়েছে। ইনাকে এই আলু।
আচ্ছা এরও এর যে আরো লাল দেখায়, তার মানে কি রং করা?
ও রং করা,
হ্যাঁ আচ্ছা,
রং করা।
বল টাটা দাদু, সাবধানে যা, হেলমেট নিলেন না?
দেখেছো হেলমেট না নিয়ে আব্বা গাড়িতেই ওঠে না, আজকে প্রথম দেখলাম।
না আব্বা ভুলে গেছে।
না না, আমার ওই কর্নার পর্যন্ত গেলেই মনে পড়তে কিনাইনি কিনাইনি মনে হচ্ছে।
যাও সাবধানে যাও, তাড়াতাড়ি এসো।
যাবে মা, তুমি যাবে?
হ্যাঁ যাবে।
যাবে? আচ্ছা আজ দাদু আসুক, তারপর আমরা বেরো বেরো যাবো।
আমরা আসি।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। হুম টাটা, যাও। হ্যাঁ যাও যাও, সাবধানে যাও। কোথায় চলে গেল দাদু?
এই বলো বেরো বেরো গেল, চলে আসবে দাদু আবার, ঠিক আছে?
কোথায় কোথায়? চলো।
তুমি খেয়ে দিয়ে একটু ঘুমু দেবে, তারপর মধ্যে দাদু চলে আসবে, ঠিক আছে?
এই গেটটা দেওয়াতে অনেক ভালো হয়েছে এখন, তাই না?
ওই যে দাদু হচ্ছে আলু জমিতে হয়েছে, দাদুর জমিতে তো নিয়ে যাচ্ছিল, ইনুর জন্য এটা দিয়ে গেল, ভালো হয়েছে। আজকে ইনুর বিকেলবেলা কি করে দিই মা, এটা এটা দিয়ে কি করে দিই? প্যানকেক করে দিই, প্যানকেক করে দেবো আজকে টিফিনেই না খাবে, ঠিক আছে? চল চল চল, ও বাবা চলো ভাতও খাবে, চলো। গুড আফটারনুন এভরিওয়ান, আমার স্নান হয়ে গেছে, ইনুকে লাঞ্চ করিয়ে দিয়েছি, এবার আমরাও লাঞ্চ করবো। আর আজকের খাবারে এখানটাতে রয়েছে ভাত আর এই যে ডুমুর দিয়ে আলু দিয়ে মাছের একটা সবজি। ইনুর একটু খিচুড়িও রয়ে গেছে, ইনুর হচ্ছে কি ওটাও খেয়ে নেবো আমরা সবাই মিলে। ভাতে দেখছি আম্মা আলু দিয়েছে, যাই হোক আলু মাখা এখন আর খাবো না, এটা দিয়ে হয়ে যাবে। আর এতে আছে আচার। গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে এখন সাড়ে ছটা বাজে। আব্বা আমার এই জাস্ট একটু আগে এলো, হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে নামাজ হয়ে নামাজ পড়েই বসেছে। আর এই যে এতক্ষণ ঘুমোচ্ছিল, কোনো ব্যাপার নেই, যেই আব্বা এসছে ওই ঘরে আর থাকবে না। মা কোথায় গেছিল দাদাই? মা দাদাই কোথায় গেছিল শোনা?
বলো বলো,
আফ্রি দাদার বাড়ি, আফ্রি দাদার বাড়ি বলো।
বলবে না, অভিমান হয়।
এসো তো একটু, এসো এসো, এই যে
নিয়ে যাওনি,
আম পাতা জোড়া জোড়া করে নাও, দাদুর সাথে করে নাও, ওই দাদুর সাথে দাদুর সাথে।
এসো এসো।
আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বে ঘোড়া, আসছে আমার পাগলা ঘোড়া। আবার দাও দুই, আচ্ছা
হচ্ছে না।
আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বে ঘোড়া, আসছে আমার পাগলা ঘোড়া। তারপরে পাগলা ঘোড়া খেপেছে। এবার কি?
দাদুর সঙ্গে করবে, তারপর
তারপর কি? দাও, এটা দাও। তারপরে কি? পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে। ও এবার দাদুর সাথে I love you.
তুই দাদুর একটু করে দাও তো, দাদুকে করে দাও, দাদুকে করে দাও একটু,
দাও হাত দিন আপনি, দাদুর হাতে একটু চুমু দিয়ে দাও, দাদুর হাতে দাও, দাদুর হাতে, আমার নয়।
দাদুর হাতে চুমু দাও, দাদুর হাতে।
আপনি হাত চরম করে দিন। হ্যাঁ
হুম, তারপর কি বলতে হয় বলে দাও,
I love you.
বলে দাও,
I love you.
বলে দাও।
চোনা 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 চোনা।
পাগলু, এ বুবুর সঙ্গে করবে, এ বুবুর একটু করে দাও।
এই যে ইনায়ার এখানে প্যানকেক হয়ে গেছে রেডি। একা একা খেয়ে নেবে তো মামা? ইনায়া কিন্তু একা একা খেতে পারে, তাই না মা? এই যে এখানটায় দিয়েছি ইনায়াকে খেতে, আর দাদুকে খাইয়ে দিচ্ছে, <laughs> মানে নিজের ভাগের ভাগ আবার দাদুকে দিচ্ছে।
এই সব খেয়ে না তুমি, সব খেয়ে নাও।
না না ও
কোথায় সব খাচ্ছে, এখন আর একটু অনেকটা আছে।
আছে, দাও দাদু, দাদু আর তুমি মিলে খেয়ে নাও।
কি হলো মাম্মা? দাদু তুমি খাও, হ্যাঁ খাও, আস্তে।
দাও।
তা দাদু দাও, দাদু মুখে দাও। হুম,
থুতু টুতু লাগে।
দাদু খেয়ে নেবে, দাদু খাই খাবে, আমি খাবো না।
বুবুর দে, বুবু খাবে না।
বুবু কারোর একটু খায় না মা। আচ্ছা খেয়ে নাও, তুমি আর দাদু মিলে খেয়ে নাও।
আর একটু আছে তো, ওই যে নিজে একটু খাচ্ছে আর ওই পুরোটাই দাদু দিচ্ছে।
একদিন একদিন বোতল নিয়ে
দাদু দিচ্ছে,
অত নিয়ে গেছে মনে
ও আছে, ও খেয়েছে, ও যা খেয়েছে খেয়েছে, ওকে আমি দিয়েছি একটা খাইয়ে দিয়েছে, পানি খেয়েছে।
না ওর আছে তো, আছে আছে এখনো আছে, খেয়েছে।
খাও
এবার একটু আমার সাথে সাথে মুড়ি টুড়ি এটা ওটা খাবে তো।
খাও, আরো খাও।
সন্ধ্যেবেলাটা ওকে আমি বেশি হেভি দিই না, নইলে ভাত খেতে চায় না রাতে। সন্ধ্যেবেলায় টুকটাক যা খেলো খেলো, একটু পরে একেবারে ওকে ভাত খাইয়ে দেবো।
এক মাস আলু তো দিলে শুধু আলু দিয়ে না, একটু কলাও দেবা, পিঁপড়ে
না আলু কত
পটল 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 দিয়েছে, হ্যাঁ দিই তো।
দেবা, পটল দিলে।
কলা, কলা দিই না আমি ওকে, কলা ওর এমনি তো পায়খানার সমস্যা দিই না ওকে।
আচ্ছা তা দিতে হবে একটু পিঁপড়ে, পিঁপড়ে ভালো,
আমি প্রত্যেক দিন একটা সবজি দিই, কখনো পেঁপে, কখনো পটল, কুমড়ো।
কুমড়ো,
আজকে পটল দিয়েছি।
কুমড়ো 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 দেয়।
প্রতিদিন আমি একটা সবজি দিই ওকে, শুধু আলু দিয়ে দিই না।
কুমড়ো সবজি একটু খাইতে হবে।
ও সব খায় আমার মেয়ে, বলতে হয় না মাশাআল্লাহ।
ও ফেল ফেল
মানে ওকে আমি যেটা দিয়েই মেখে দিই, ও মানে যে নাক ছিটকায় বা কিছু না, ছোটবেলা থেকে আমি একদম ভরে ভরে সবজি খাওয়াই।
শূন্য।
গাজর দিয়ে দিই আমি, ওর মাংস আলু দিয়ে গাজর দিয়ে করে দিই, পেঁপে দিয়ে।
তুমি খাও, তুমি খাও, তুমি হাম নাও, হাম নাও,
কি হলো, খাও।
হাম নাও, হাম নাও, হাম নাও, হাম নাও না। ও বাহ বাহ বাহ, এ
বাহ হাততালি, তাড়াতাড়ি করে খেয়ে নাও, বেরো বেরো যাবো, তাড়াতাড়ি নাও।
ওই তো এবার টপ টপ করে খাচ্ছে। হাততালি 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 হাততালি।
বেশি বেশি তাড়াতাড়ি করো না, গলায় লাগবে। ড্রাই হয়ে গেছে আলুটা, একটু বেশি পরিপক্ক হয়ে গেছে।
হুম,
ওড়ো আবার নাও।
এ সিদ্ধ হয়ে যাবে বেশি না। না না না, আলু।
না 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 না, এই আলুটা হচ্ছে পুষ্ট আলু।
হ্যাঁ এটা তরকারিতে ভালো লাগে, বাট এরকম খেতে না ওই ছোট ছোট আলুগুলো বেশি ভালো লাগে।
বাহ,
তো বললে দাদুর ওখান থেকে ছোট নেওয়া যেত।
না, ছোট আমার বাড়ি ছিল দাদা, আমি বড় আমার ছিল।
হ্যাঁ এটা টাটকা আজকে এসছে
ও
হ্যাঁ,
কি সুন্দর লাগছে ওই জন্য খেতে।
একদম একদম জমি থেকে, তাই আমি এটাই করি।
এই আলু ভাতে মাখালি সাপিয়ে বিশাল ভালো লাগে, পেঁয়াজ ভাজে আর
হুম, সে বিশাল টেস্ট। হ্যাঁ,
হুম হুম।
লঙ্কা ভেজে বিশাল ভালো লাগে।
গালে দাও, গালে দাও।
এই আলুটা না আমাদের দিকে যেটা করে, যেটা ছোট ছোট আলুগুলো ওটাকে বয়েল করে রাত্রিবেলা, বয়েল শীতকালে বিশেষ করে রাত্রিবেলা বয়েল করে রাখে, সকালবেলা মুড়ি দিয়ে খায়, দারুণ লাগে খেতে, মিষ্টি মিষ্টি লাগে, খুব ভালো লাগে খেতে মুড়ি দিয়ে মাখ। ঘড়িতে এখন সাড়ে সাতটা বাজে। এতক্ষণ গল্প গুজব হলো, ইনায়ার খাওয়া দাওয়া হলো, আমরা একটুখানি যাচ্ছি শাহাবুদ্দিন ভাইদের বাড়িতে। সেই বাবুটা যে হয়েছে শিহানকে দেখাই হয়নি, মানে হসপিটালে দেখেছিলাম আর একদিন বাড়িতে দেখেছিলাম, কতটা বড় হয়ে গেছে দেখা হয়নি। না চলো আজকে একটু দেখা করে আসি ওদের সাথেও। কালকে থেকে আবার আমি না পা আছি আর সবাই চলে আসবে, তো এইদিকে আর একটু ব্যস্ত হয়ে পড়বো, তো আজকে ওই দিকটাতে সবার সাথে একটু দেখা টাকা করে আসি। এই তো আমরা চলে এসেছি, কতদিন পর সাবিনার সাথে দেখা হলো বলো। সে হসপিটাল থেকে দেখেছি।
আসসালামু আলাইকুম। বলো ঈদ কেমন কাটলো? ঈদ
হ্যাঁ এবারে একটু স্পেশাল হবে, শিহান ছিল বলে কথা। হ্যাঁ কিন্তু
মানে কোথাও ঘুরতে যেতে পারিনি সেটাই।
কুরবানির ঈদে চলে যাবো।
হুম, ঘুরতে যাওয়া হয় না
হ্যাঁ ঈদে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ আগে থাকতে থাকতে আমরা গাড়ি টাড়ি সবকিছু বুক করে নেবো, ঈদের দিন একদম বাইরে সবকিছু মজা আনন্দ।
হুম, কিন্তু একদম একদম, কিন্তু ব্যাপার হচ্ছে যেটা, ও কিন্তু মানে ওর কিন্তু গেট আপ চেঞ্জ হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
লাস্ট ভিডিওতে দেখলে বোঝা যাবে।
ওই যে দেখো,
Hello Shihan, hi,
high
এটাকে
say hi,
দেখো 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 দেখে দেখো।
hi.
বাবা, ও পাপাকে বেশি ভালোবাসে।
দাদা, এটা চিনতে পারছো তুমি?
হুম, ঠিক ঠিক, এতক্ষণ কাজ ছিল, পাপা এসছে চুপ হয়ে গেছে।
হ্যাঁ পাপা এসে পাপার কোলে ওঠে একদম চুপ হয়ে গেছে, কি মাশাআল্লাহ মামা।
আজকে আমার বাবুতে ফেস রিভিল হয়ে গেল, সবাই দেখে নিয়েছে, সবাই সিয়ান বাবুকে দেখে নিয়েছে।
হ্যাঁ এই তো সিহান বাবু, ওর নাম হচ্ছে সিহান। খুব সুন্দর নাম, খুবই সুন্দর নাম, একদমই ইউনিক আনকমন নাম সিহান, তাই না?
হ্যাঁ,
নামটা কে চুজ করেছিল?
না, ভোট নেওয়া ছিল, ভোট
আমিও আমিও ভোট দিয়েছিলাম সিহানের। তাই কেন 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 কেন?
ভোট ছিল, প্রচুর ভোট নেওয়া হয়েছে। হ্যাঁ,
মানে সত্যি কথা বলতে কেসটা কি, গল্পটা কি?
ও
ও আচ্ছা আচ্ছা, মানে তোমার পছন্দ।
পছন্দ, তারপরে ভোট।
তারপর বলছে যেটাই ভোট বেশি করবে সেটাই।
কেন আরো নাম অনেক অনেক চুজ করা ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো দুটো পাঠিয়েছিল।
রাহাত, রাহাত নাম ছিল, দুখানা নাম চয়েস ছিল।
হ্যাঁ, তা আমাদের রাহাত পছন্দ হয়নি, আমাদের সিহানটাই পছন্দ হয়েছিল, একবারেই বলেছিলাম।
হ্যাঁ, সিহানটা একটু অন্যরকমের নাম, রাহাতটা তবু অনেক আছে, তো খুব ভালো নামটা।
হ্যাঁ,
না না সুন্দর। ওরে বাবা,
রাহাত নাম আর সিয়ান।
দেখো না, দেখো মুখ খুলছে, কথা বলবে এক্ষুনি।
তুমি কি একটু ব্লগ করবে?
কি ব্যাপার?
হ্যালো, হাই সিহান, হাই।
ওরা একটু হ্যালো বলে দাও তো, একটু হ্যালো, ওরা একটু হ্যালো বলে দাও তো।
ওই দেখো রেসপন্স করছে, এরকম করে গান নাড়াচ্ছে।
হুম,
ইনু তুমি একটু করে দিয়েছো, হাই করে দাও।
You know good night.
টাকা দেখো, আঙ্কেল, একটা আন্টি, ওটা দিদি হয় একটা, দেখেছো?
ওই এসে এসে ইনা একদম ওর থেকে ছোট তো অতটা কাউকে দেখে না, না ফেসটা হচ্ছে ও আগে সে দেখে
দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, যে আর একটা কি, ওই জন্য ও চুপ হয়ে গেছে।
ছিল না।
ও বুঝতে পারছে না বাচ্চাটা কি,
দেখো দেখো কেমন করে তাকিয়ে আছে।
দেখো একদম চুপ হয়ে গেছে, এদিকে তাকাচ্ছে একবার, এইদিকে একবার তাকাচ্ছে,
বাচ্চাটা কি।
তাই ওরকম ভাবছো?
তোমার খেলার সাথী চলে এসেছে মা, যখন আসতাম আমি আর আন্টি গল্প করবো আর তুমি আর ভাই খেলা করবে, ঠিক আছে?
হাসছে আবার।
One hour later.
ঘড়িতে গল্প করতে করতে কখন যে সাড়ে নটা বেজে গেছে বুঝতেই পারলাম না। চলো এখন আসলে অনেকদিন পর দেখা হয়েছে তো, এবার বাড়ি যাই। টাটা করে দাও মা আন্টিদের। আন্টি কি, আন্টি কি
হ্যাঁ আন্টিকে আন্টিকে করে দাও টাটা। হ্যাঁ টাটা টাটা, হুম টাটা।
টাটার সাথে ফ্লাইং কিসটা ফ্রি। ওই যে ভাইকে একটু টাটা করে দাও তো, ওই যে ভাই।
ও ভাইকেও করে দাও, যাও চলো। হুম, ওই যে ভাই ওখানে, ভাই ওখানে দেখতে পাচ্ছে না।
ভাই কোথায়? ভাই দেখতে পাচ্ছ লাইল?
আমরা তো ওদের বাড়ি থেকে চলে এসেছি, এসেই না মানে একটু গল্প গুজব করছিলাম আব্বা আমার সাথে। দেখো এই নিমকিটা, নিমকিটা খেতেও যেমন ভালো, আম্মা দেখলাম যে কৌটো ঢেলেছে, তো দেখে আমার খেতেও খুব ইচ্ছে হলো।
এই কৌটোগুলো দেখেছো কতগুলো?
হুম, হ্যাঁ
এটা খুব টেস্ট, আমি এসেই খেয়েছি।
দারুণ খেতে।
আম্মা খেয়েছো?
আম্মা খেয়েছেন আপনি? হ্যাঁ খেতে ভালো না? এই কাউন্টারটাতে আসলে না আমার শুধু মনে হয় এটা কি, এটা খায় ওটা খায়। দেখুন আম্মা সব জিনিস বড় বড় রেখেছে। চানাচুরটা ছিল, এটা প্রায় শেষের দিকে হয়ে গেছে। ডালিয়া, এতে হচ্ছে গিয়ে সুজি আছে, আমন্ড আছে, এই সমস্ত জিনিসগুলো আছে, কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। সব থেকে আরো ভালো লাগছে কন্টেনার গুলোর জন্য। দেখো এক কালারের, এগুলো তো আমি অনলাইন থেকে পারচেস করেছিলাম, ফ্লিপকার্ট থেকে করেছিলাম। ভালো, এর মধ্যে কোনো জিনিসপত্র রাখলেও পোকা টোকা লাগে না, সুন্দর এয়ার টাইট তো ভালোভাবে থাকে। এক কালারের জিনিসগুলো থাকলে দেখতে যেন আরো ভালো লাগে। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night. কালকের ব্লগটা কেউ মিস করো না, কালকে আরো ধামাকাদার ব্লগ আসতে চলেছে, কারণ আমি না আসছে, আছি আসছে, আফরিদ, আয়ান সবাই আসছে, জমিয়ে মজা হবে, আনন্দ হবে। টাটা।